হ্যালো ভিউয়ার্স, আমি মমিন আপনাদের জন্য মালিবাগে নিয়ে এসেছি three bed three bath drawing dining সহ চমৎকার একটি ব্যবহৃত flat. যাদের দরকার তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ঠিক আছে, আপনারা জানেন যে আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি মালিবাগ। ইয়েস ভিউয়ার্স, একদম মালিবাগে। শুরুতে আমি লোকেশনটা বলবো। মালিবাগ এটা পড়েছে মৌচাক, আচ্ছা ফরচুন শপিং কমপ্লেক্স, আমি যদি বলি যে আপনার সোহাগ কাউন্টার বা সাফানা ডেন্টাল, ঠিক অপোজিটে বায়তুল মামুর মসজিদ, এই মসজিদের পাশে এখানে সাড়ে তিন কাঠা জায়গার উপরে জি প্লাস সিক্স অর্থাৎ সাততলা বিল্ডিংয়ের আমরা আছি লিফটের তিন অর্থাৎ চারতলায়। চারতলায় আমি আপনাদেরকে এগারোশো পঞ্চাশ বর্গফুটের থ্রি বেড থ্রি বাথ এবং তিনটা বারান্দা সহ তিতাস গ্যাস সহ একটা flat দেখাবো। ভিউয়ার্স, আপনারা প্রথমে ফ্ল্যাটটা দেখেন, শেষে একটা গ্লান্স সহ প্রাইস সহ সব বলে দিব। তো আপনারা দেখলেন, প্রথমে লিফট দেখলেন, সিঁড়ি দেখলেন, এবং এটা এই যে জায়গাটা আছে এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং একসাথে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং একসাথে। যেহেতু এটি তিন বেডের, সো ড্রয়িং ডাইনিংটা তুলনামূলকভাবে ছোট হয়েছে। সো আপনারা দেখেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং এই জায়গাটা, এবং এই জায়গাটার শুরুতে আমি আপনাদেরকে দেখাবো যে কমন যে ওয়াশরুম সেটা আপনারা যদি দেখেন, আপনার কমন ওয়াশরুমটা দেখে ফেললেন। এবার আমি প্রথম যে রুমটা আছে, অর্থাৎ এটাকে আপনারা একটা গেস্ট বেডরুম হিসেবে ধরতে পারেন, চাইল্ড বেডরুম হিসেবে ধরতে পারেন। শুরুতে আমি যদি বলি যে এই রুমটা, এই রুমটার সুবিধাটা হচ্ছে যে এই রুমে সকালে সূর্যের আলো, অর্থাৎ এটা ইস্ট ফেসিং, অর্থাৎ পূর্বমুখী, অর্থাৎ সকালে আপনাদের সূর্যের আলো এখানে পড়বে। এই রুমের আয়তনটা প্রায় যদি একটু বলি one two three four five six seven eight nine ten, অর্থাৎ এর বারো বাই দশ এই ধরনের একটা রুম। এই রুমটার আয়তন বারো বাই দশ। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই রুমের একদম সূর্যের আলো, অর্থাৎ পূর্ব পাশে, অর্থাৎ সূর্য ওঠার পরে সকালে সূর্যের আলো এই রুমে আপনারা পাবেন। এর সাথে আপনারা দেখেন যে এখানে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, ওয়াশরুমটা দেখলেন। এখানে একটা ব্যালকনি আছে, যদি একটু ব্যালকনিটা দেখেন, ব্যালকনিটা কিন্তু একদম ওপেন, অর্থাৎ পূর্ব সাইডটা এটা একদম ওপেন আছে। আশা করছি এটা লাইফ টাইম ওপেন থাকবে, যেহেতু রাস্তা আছে ওই দিক দিয়ে, সো আপনারা এটা ওপেন পাবেন। একটা রুম দেখে ফেললেন। আমরা আবার চলে আসলাম ড্রয়িং অ্যান্ড ডাইনিং, কমন ওয়াশরুমটা দেখে ফেলেছি। এবার আমরা রুম দুইটা আছে, অর্থাৎ এই দুইটা রুমের, অর্থাৎ এখানে যদি প্রথমত আমি সেকেন্ড যে রুম সেটা যদি দেখাই, এটার আয়তনও সেম বারো বাই তেরো। এই ধরনের একটা রুম আছে, এখানে একটা রুম দেখতে পাচ্ছেন। এই রুমটা এই রুমটার সবচেয়ে ভালো দিক যে এই রুমটার একটা যে ব্যালকনি আছে, ব্যালকনি থেকে কিন্তু সামনে রোড। ইয়েস, আপনারা সেকেন্ড যে বেডরুমটা ছিল সেটা দেখে ফেললেন। এবার আমরা আবার মাস্টার বেডরুমের দিকে যাব, অর্থাৎ আবার ড্রয়িং ডাইনিংয়ে চলে আসলাম। এই জায়গাটা আমরা একটু পরে দেখব, তার আগে মাস্টার বেডরুমটা দেখে ফেলি। মাস্টার বেডরুমের আয়তনও বারো বাই তেরো। এটা সুবিধাটা হচ্ছে যে এই দিক থেকে একটা ব্যালকনি আছে, অর্থাৎ প্রত্যেকটা রুমের সাথে ব্যালকনি আছে, সাথে এখানে একটা ওয়াশরুমও আছে। আপনারা দেখে ফেললেন মাস্টার বেডরুমটা।
মাস্টার বেডরুমের পাশে আমি যদি বলি বের হওয়ার এই জায়গাটা, অর্থাৎ এখানে একটা কমন জায়গা আছে, এখানে কমন জায়গার সাথে একটা স্পেস আছে, এখানে একটা বেসিন আছে এবং এখানে ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেন রুমটা একটু দেখিয়ে দিই। কিচেন রুমটা কিন্তু খোলামেলা আছে একদম, এখান থেকে মানে সূর্যের আলো, যেহেতু একটু পূর্ব ইস্ট ফেসিং, সো এই সূর্যের আলো আপনারা এই কিচেন রুমে পাবেন। পাশাপাশি আমি যদি একটু বলি যে এখানে কিন্তু তিতাস গ্যাস আছে, যেহেতু এটি ব্যবহৃত flat, সো এখানে কিন্তু তিতাস গ্যাসের সংযোগ আছে, অর্থাৎ আপনারা তিতাস গ্যাসের দিয়ে রান্নাবান্না করতে পারবেন। ইয়েস, আপনার মোটামুটিভাবে দেখে ফেললেন এগারোশো পঞ্চাশ বর্গফুটের থ্রি বেড থ্রি বাথ এবং তিনটা বারান্দা, তিতাস গ্যাস সহ একটি flat. ইয়েস ভিউয়ার্স, আমি যদি এবার অ্যাট এ গ্লান্স সব তথ্য দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এটা পড়েছে মালিবাগ, মালিবাগ ফার্স্ট Land, অর্থাৎ বাইতুল মামুর মসজিদের পাশে। এখানে জি প্লাস সিক্স অর্থাৎ সাততলা বিল্ডিংয়ের লিফটের তিন চার তলায় এগারোশো পঞ্চাশ বর্গফুটের প্রায় সাত সাত থেকে আট বছর ব্যবহৃত একটি flat আপনারা দেখলেন। ভিউয়ার্স, আমি যদি বলি এই ফ্ল্যাটের সাথে যে সুযোগ সুবিধাগুলো আছে, তিতাস গ্যাস আছে, লিফট আছে এবং ও ছাদ বাগান আছে, ছাদের উপরে সুন্দর একটা বাগান আছে এবং কমিউনিকেশনের দিক থেকে খুবই ভালো একটা জায়গা। তো ভিউয়ার্স, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন সেক্ষেত্রে তাদেরকে বলবো যে এটার মূল্য অর্থাৎ প্যাকেজ মূল্য আশি লাখ টাকা, তিতাস গ্যাস সহ যা আছে সব কিছু মিলে এটার মূল্য হচ্ছে আশি লাখ টাকা। ভিউয়ার্স, এছাড়াও এটা সম্পর্কে যদি আরও কোনো তথ্যের প্রয়োজন হয় বা ফিজিক্যালি দেখতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা zero one six seven five nine three seven one three one অথবা zero one double eight six one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেবো। ভিউয়ার্স, শেষ করবো, শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট অথবা শেয়ার করবেন এবং আপনার যে রিকোয়ারমেন্ট সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।